হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার, পাসওয়ার্ড এবং সব কিছুই ভুলে গেছেন, শুধু আপনার ফেসবুক অ্যাকাউন্টই আছে, মানে সার্চ দিলে, ফেসবুকে সার্চ দিলে শুধু আপনার ফেসবুক অ্যাকাউন্টই দেখায়, তো তাছাড়া আর কিছুই আপনার মনে নেই। তো সেই ফেসবুক আইডি আপনি কীরকমের লগ ইন করবেন? তো এর জন্য আমি আমার ফেসবুকটি ওপেন করে নিলাম। ওপেন করে করার পর উপরে সার্চ বারে ক্লিক করে আপনি যে ফেসবুক আইডি নাম্বার পাসওয়ার্ডটি ভুলে গেছেন, তো সেই ফেসবুক আইডিটি উপরে সার্চ দিবেন। সেটা আপনার ফোন থেকে হোক অথবা আপনার বন্ধুর ফোন থেকে হোক, যে কোনো কারো ফোন থেকে হলেই হবে। শুধু ফেসবুক আইডি আপনি সার্চ দিয়ে ওপেন করবেন। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটি ওপেন হয়ে গেছে, উপরে যে দেখতে পাচ্ছেন। তো এই ফেসবুক আইডিটি আমি নাম্বার পাসওয়ার্ড ভুলে গেছি। তো আপনি কি করবেন, এই ফেসবুক আইডি ওপেন করবেন। ওপেন করার পর পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে ফেসবুক আইডির লিঙ্কটা কপি করে নেবেন। শুধু ফেসবুক আইডির লিঙ্কটা কপি করে নিলেই হবে। লিঙ্কটা কপি করা হয়ে গেলে ফোন থেকে আপনি নোটপ্যাড অ্যাপসটা ওপেন করে নেবেন। তো বা অথবা নোটপ্যাড ছাড়াও আপনি চাইলে মেসেঞ্জার অথবা অন্য কোনো সফটওয়্যারে শুধু লিঙ্কটা পেস্ট করবেন। তো লিঙ্কটা পেস্ট করার পর এখানে একটু কাজ আছে। তো কাজটা হচ্ছে এখানে এই সংখ্যা দেখতে পাচ্ছেন, তো এই যে one double zero eight nine, এই সংখ্যা ছাড়া আপনি যে লেখাগুলো আছে ওগুলো আপনি কেটে দিবেন। সামনে পিছিয়ে অনেকগুলো লেখা থাকবে, মানে লিঙ্ক, ওটা কপি করে শুধু আপনি এই সংখ্যাটা রেখে দিবেন। তো এই সংখ্যাটা মানে রেখে দেওয়ার পর এই নাম্বারটি আপনি কপি করে নেবেন। আমি এই নাম্বারটি কপি করে নিচ্ছি, শুধু এই নাম্বারটি। তো এরপর আমি ব্যাক বাটনে ক্লিক করে আমি ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনারা ফেসবুক লিখে সার্চ করে দিবেন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন। এরপর উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে এটাকে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। আমি ডেস্কটপ সাইট করে নেওয়ার পর এরকম দেখাবে। এরপর আপনি এখানে যে লিঙ্কটি কপি করেছিলেন তো সেই লিঙ্কটি পেস্ট করে দিবেন। এরপর নিচে কিছু ভুল পাসওয়ার্ড দিবেন। আপনি পাসওয়ার্ড তো ভুলে গেছেন, সেজন্য মানে দুই চারটি ভুল পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইনে ক্লিক করবেন। আমি লগ ইনে ক্লিক করছি, তো দেখতে পাচ্ছেন the password that you have incorrect. তো আমি আবারও কিছু ভুল পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করছি। দুবার তিনবার একটু ভুল পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ফরগেটেন পাসওয়ার্ড, তো আপনি ফরগটন পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তো ফরগটন পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার ফেসবুক আইডিতে যে নাম্বারটি ধরানো ছিল সেটি কিন্তু এখানে শো করবে। এবং যদি জিমেল ধরানো থাকে তাহলে কিন্তু এখানে জিমেলও শো করে। আমার এটা শুধু নাম্বার ধরানো এবং নাম্বার লাস্টে সেভেন সিক্স। আপনারা ভালো করে দেখে নেবেন যে আপনার কোন নাম্বার অথবা কোন জিমেল ধরানো। তো এরপর আপনি সেই নাম্বার অথবা জিমেল সিলেক্ট করে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন।
তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যে আপনি রোবট কিনা, তো সেটা এখানে মানে প্রমাণ চাচ্ছে। তো আপনি উপরে যে কালো লেখাটি ওটি সেম আপনি নিচে লিখে দিবেন। আমি এখানে লিখে দিচ্ছি M P X O T eight লিখে কন্টিনিউতে ক্লিক করছি। তো সেম লেখাটি নিচে লিখে দিবেন, ওই যে কালো লেখা। তো কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইন্টার কোড, মানে আপনি যে নাম্বারটা সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করেছেন ওই নাম্বারে একটি কোড চলে যাবে। তো সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আরেকটি কথা বলে নিই, আপনার যদি সিমও হারিয়ে যায় তো তাহলে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি জিমেইল অ্যাড করা থাকে তো আপনি সেক্ষেত্রে কিন্তু জিমেইলে কোড নিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। তো আমি এখানে আমার কোডটি বসিয়ে দিচ্ছি, বসিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন viewers, choice a new password. তো আপনি এখানে আপনার একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দেবেন, আপনি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন এখানে সেভ ব্রাউজার এবং don't save browser. তো আপনি যদি ফেসবুক অ্যাকাউন্ট যদি এই ব্রাউজারে সেভ করে চান তাহলে সেভ ব্রাউজারে ক্লিক করবেন এবং সেভ না করতে চাইলে ডোন্ট সেভে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আমি সেভ করে কন্টিনিউতে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফাইনালি আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ব্রাউজারে লগ ইন করতে পারবেন। নাম্বার, পাসওয়ার্ড সব কিছু ভুলে গেল শুধু ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে। তো এই জন্য অবশ্যই ফেসবুক আইডিতে জিমেল ধরিয়ে রাখবেন। জিমেল ধরিয়ে রাখলে কিন্তু ফেসবুক আইডির রিকভার করতে অনেক সুবিধা হয়। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, জিমেল ধরিয়ে রাখবেন এবং নাম্বার ধরিয়ে রাখবেন। অবশ্যই পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হওয়া থেকে অনেকটাই বেঁচে যাবে এবং অ্যাকাউন্ট টু ফ্যাক্টর অন করে রাখার চেষ্টা করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।